নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি। এই পাঠটি আমাদের দুপুরবেলা হয়, আর সন্ধেবেলা আমরা আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আমাদের ভালো লাগছে আপনারা আমাদের এই সব কিছু শুনছেন, আমাদের সঙ্গে থাকছেন, আসলে আপনারা আমাদেরকে উৎসাহিত করছেন। আজকে এই যে পাঠ করব, এই পাঠ হচ্ছে আমাদের ৭৬তম পর্ব। আমরা একটি নতুন অধ্যায় আজকে শুরু করব, ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ি মধ্যে, এবং তার প্রথম পরিচ্ছেদ, যেখানে শ্রীমা আরেকটি হেডিং করছেন, লিখছেন দক্ষিণেশ্বরে ফলহারিণী পূজা দিবসে ভক্ত সঙ্গে। মণিলাল, ত্রৈলোক্য বিশ্বাস, রাম চাটুর্যে, বলরাম রাখাল প্রমুখরা ঠাকুরের সঙ্গে আছেন। এবং এই ফলহারিণী পূজা দিবস, আপনারা জানেন এই ফলহারিণী কালী পুজো, এই দিন স্বয়ং সারদা দেবীকে, মা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ। কেন পূজা করেছিলেন সেটি একটি আলাদা প্রসঙ্গ, সেই নিয়ে আমরা আলাদা কোনো পর্ব করব, কিন্তু আজকে যেটি পর্ব সেখানে আমরা এর বর্ণনা পাবো না। আমরা আজকে দেখব যে এই ফলহারিণী কালী পুজোর দিবসে কি করে ঠাকুর তার ভক্তদের সঙ্গে সময় কাটাচ্ছেন এবং তিনি কি বলছেন। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমি প্রত্যেক দিন যেমন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি, তেমনি শুরুতে যা বলেছিলাম সেই সন্ধেবেলা আমরা আমাদের এই ধর্ম সংক্রান্ত বিবিধ আলোচনা করে বিভিন্ন কথা বলি। এই সব কিছুর নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা আমাদের এই কথামৃতের এই পর্যায়টা শুরু করছি। শ্রীমা লিখছেন, আজ জ্যৈষ্ঠা কৃষ্ণা চতুর্দশী, সাবিত্রী চতুর্দশী, আবার অমাবস্যা ও ফলহারিণী পূজা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালীবাড়িতে নিজ মন্দিরে বসিয়া আছেন। ভক্তেরা তাহাকে দর্শন করিতে আসিতেছেন। সোমবার, ইংরাজি 4 জুন 1883 খ্রিস্টাব্দ।
মাস্টার পূর্বদিন রবিবারে আসিয়াছে। ওই রাত্রে কাত্যায়নী পূজা। ঠাকুর প্রেমাবিষ্ট হইয়া নাট মন্দিরে মার সম্মুখে দাঁড়াইয়া বলিতেছেন, মা, তুমি ব্রজের কাত্যায়নী, তুমি স্বর্গ, তুমি মর্ত মা, তুমি সে পাতাল, তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল, দশ মহাবিদ্যা মাতা দশ অবতার, এবার কোন রূপে আমায় করিতে পারো পার। ঠাকুর গান করিতেছেন ও মার সঙ্গে কথা কহিতেছেন। প্রেমে একেবারে মাতোয়ারা নিজের ঘরে আসিয়া চৌকির উপরে বসিলেন। রাত্রি দ্বিপ্রহর পর্যন্ত ওই রাত্রে মার নাম হইতে লাগিল। তা এটি গতকালের কথা বলছে, আজকে সোমবার, এই গতকালের বর্ণনা এই মাস্টার দিচ্ছেন। এবং এই যে মাস্টার যে বর্ণনাটা দেন, এত সুন্দরভাবে দেন, বা হয়তো আমাদের কথা ভেবেই দিয়েছেন যে আমরা যেন সেই জায়গাটায় সেই সময়টায় পৌঁছে যেতে পারি, আমাদের মন যেন সেখানে চলে যেতে পারে। তাতে কি হবে? তাতে আমরা এই কথামৃত ঠিকঠাক অনুধাবন করতে পারবো, তার রসটা সম্পূর্ণ গ্রহণ করতে পারবো। আর যদি আমরা এই কথামৃত অনুধাবন করতে পারি, আমরা যদি রসটাকে নিতে পারি, রসাস্বাদন যেটিকে বলা হয়, তাহলে দেখবেন আপনার জীবন দর্শনটাই পাল্টে যাবে। আমরা অনেক ছোট ছোট বিষয় নিয়ে ব্যস্ত থাকি, অহেতুকী কারণে আমরা ব্যস্ত হয়ে পড়ি। আমরা কি নিত্য আর কি অনিত্য তা বিচার করতে পারি না, মায়ার মধ্যে আবদ্ধ হয়ে থাকি। তা এইটা হচ্ছে সংসারী মানুষের লক্ষণ। আর ঠাকুর এসেছিলেন এই সংসারী মানুষদের উদ্ধার করবার জন্য। তাই কথামৃত আপনারা পাঠ করুন, আপনারা কথামৃত শ্রবণ করুন, তাহলে দেখবেন এই সমস্যাগুলো কেটে যাবে। ঠাকুর যেটি চেয়েছিলেন যে এই সংসারী মানুষরা মুক্তি পাক, তাদের মধ্যে ভক্তি আসুক, তারা ঈশ্বরের প্রতি ব্যাকুল হোক, সেইটি দেখবেন তখন পূর্ণ হচ্ছে, তা ঠাকুরের ইচ্ছা আসলে পূর্ণতা পাচ্ছে। তাই কথামৃতের কোনো শব্দ বাদ না দিয়ে, কোনো লাইন বাদ না দিয়ে অবশ্যই কথামৃত আপনারা পাঠ করবেন এবং নিজের কাছে নিজে ব্যাখ্যা করবেন। দেখবেন অনেক সংশয়, অনেক দ্বিধা আমাদের কেটে যাচ্ছে। তা সে লিখছেন শ্রীম সোমবার সকালে বলরাম ও আরো কয়েকটি ভক্ত আসিলেন। ফলহারিণী পূজা উপলক্ষে ত্রৈলোক্য প্রভৃতি বাগানের বাবুরা সপরিবারে আসিয়াছেন। বেলা 9টা। ঠাকুর সহাস্য বদন গঙ্গার উপর গোল বারান্দাটিতে বসিয়া আছেন। কাছে মাস্টার কিরাচ্ছলে ঠাকুর রাখালের মাথাটি কোলে লইয়াছেন। রাখাল শুইয়া। ঠাকুর কয়েকদিন রাখালকে সাক্ষাৎ গোপাল দেখিতেছেন। ত্রৈলোক্য সম্মুখে দিয়া মা কালীকে দর্শন করিতে যাইতেছেন, সঙ্গে অনুচর ছাতি ধরিয়া যাইতেছেন। ঠাকুর রাখালকে বললেন, ওরে ওঠ ওঠ। ঠাকুর বসিয়া আছেন। ত্রৈলোক্য নমস্কার করিলেন। শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্যের প্রতি, হ্যাঁ গো, কাল যাত্রা হয় নাই? ত্রৈলোক্য, হ্যাঁ, যাত্রার তেমন সুবিধা করা হয় নাই। শ্রীরামকৃষ্ণ, তা এইবার যা হয়েছে দেখো যেন অন্যবার এরূপ না হয়। যেমন নিয়ম আছে সেই রকমই বরাবর হওয়া ভালো। ত্রৈলোক্য যথোচিত উত্তর দিয়া চলিয়া গেলেন। কিয়ৎক্ষণ পরে বিষ্ণু ঘরের পুরোহিত শ্রীযুক্ত রাম চাটুজ্যে আসিলেন। ঠাকুর, রাম, ত্রৈলোক্যকে বললুম যাত্রা হয় নাই, দেখো যেন এরূপ আর না হয়। তা এ কথাটা বলা কি ভালো হয়েছে? রাম চাটুজ্যে, মহাশয়, তা আর কি হয়েছে, বেশি বলেছেন। যেমন নিয়ম আছে সেরকমই তো বরাবর হওয়া উচিত। শ্রীরামকৃষ্ণ বলরামের প্রতি, ওগো, আজ তুমি এখানে খেও। আহারের কিঞ্চিত পূর্বে ঠাকুর নিজের অবস্থার বিষয় ভক্তদের অনেক বলিতে লাগিলেন। রাখাল, বলরাম, মাস্টার, রামলাল এবং আরো দু একটি ভক্ত বসিয়াছিলেন। হাজরার উপর রাগ, ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও মানুষ ঈশ্বর দর্শন। এর আগের দিন সেই বলছিলাম না যে মানুষের বিভিন্ন রূপ দেখে ঠাকুর কি হতো, ভাবাবিষ্ট হয়ে পড়তেন। তাদের মধ্যে দিয়েই ঈশ্বরকে তিনি দর্শন করতেন। যেমন ওই একজন বালকের মধ্যে তিনি গোপালকে দেখতে পারতেন, হ্যাঁ, আবার চিড়িয়াখানায় গিয়ে সিংহের মধ্যে দিয়ে তিনি মহিষাসুর মর্দিনীকে দেখতে পারতেন। তা এইখানে এই যে আগের দিন যে কথাটা বলছিলাম এইখানে তার একটি বর্ণনা থাকছে। আপনারা শুনুন শেষ পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। তা শ্রীরামকৃষ্ণ হাজরা আবার শিক্ষা দেয়, তুমি কেন ছোকরাদের জন্য অত ভাবো? গাড়ি করে বলরামের বাড়ি যাচ্ছি, এমন সময় পথে মহাভাবনা হলো। বললুম, মা, হাজরা বলে নরেন্দ্র আর সব ছোকরাদের জন্য আমি অত ভাবি কেন? সে বলে ঈশ্বর চিন্তা ছেড়ে এসব ছোকরাদের জন্য অত চিন্তা করো কেন? এই কথা বলতে বলতে একেবারে দেখালে যে তিনি মানুষ হয়েছেন, শুদ্ধ আধারে স্পষ্ট প্রকাশ হয়। সেই রূপ দর্শন করে যখন সমাধি একটু ভাঙল, হাজরার উপর রাগ করতে লাগলুম। বললুম, শালা আমার মন খারাপ করে দিছিল। আমি ভাবলুম সে বেচারেরই বা দোষ কি, সে জানবে কেমন করে। নরেন্দ্রের সহিত শ্রীরামকৃষ্ণের প্রথম দেখা। আমি এদের জানি, সাক্ষাৎ নারায়ণ। নরেন্দ্রের সঙ্গে প্রথম দেখা হলো, দেখলুম দেহ বুদ্ধি নাই। একটু বুকে হাত দিতেই বাহ্য শূন্য হয়ে গেল। হুঁশ হলে বলে উঠলেন, ওগো তুমি আমার কি করলে? আমার যে মা বাপ আছে। যদু মল্লিকের বাড়িতেও ঠিক ওই রকম হয়েছিল। ক্রমে তাকে দেখবার জন্য ব্যাকুলতা বাড়তে লাগলো, প্রাণ আটুপাটু করতে লাগলো। তখন ভোলানাথকে, এই ভোলানাথ মুখোপাধ্যায় ঠাকুর বাড়ির মুহুরি ছিলেন, পরে তিনি খাজাঞ্চি হয়েছিলেন। তখন ভোলানাথকে বললুম, হ্যাঁ গা, আমার মন এমন হচ্ছে কেন? নরেন্দ্র বলে একটি কায়েতের ছেলে, তার জন্য এমন হচ্ছে কেন? ভোলানাথ বললে, এর মানে ভারতে আছে। এর মানে ভারতে আছে মানে মহাভারতের কথা বলছেন, এর মানে ভারতে আছে। ওই যে কারোর জন্য মন ব্যাকুল হয়ে গেলে কেন হয় সেইটির কথা বলছে। সমাধিস্থ লোকের মন যখন নিচে আসে, সত্যগুণী লোকের সঙ্গে বিলাস করে। সত্যগুণী লোক দেখলে তবে তার মন ঠান্ডা হয়। এই কথা শুনে তবে আমার মনের শান্তি হলো। মাঝে মাঝে নরেন্দ্রকে দেখব বলে বসে বসে কাঁদতুম। আর এরপর দ্বিতীয় পরিচ্ছেদ, পূর্ব কথা, শ্রীরামকৃষ্ণের প্রেমোন্মাদ ও রূপদর্শন।
শ্রীরামকৃষ্ণ, উহ, কি অবস্থায় গেছে! প্রথম যখন এই অবস্থা হলো, দিনরাত কোথা দিয়ে যেত বলতে পারি না। সকলে বললে পাগল হলে, তাই তো এরা বিবাহ দিলে। উন্মাদ অবস্থা। প্রথম চিন্তা হলো পরিবারও এই রূপ থাকবে, খাবে দাবে। শ্বশুরবাড়ি গেলুম, সেখানে খুব সংকীর্তন। নফর দিগম্বর বাড়ুজ্যের বাপ এরা এলো, খুব সংকীর্তন। এক একবার ভাবতুম কি হবে, আবার বলতুম মা, দেশের জমিদারি যদি আদর করে তাহলে বুঝবো সত্য। তারাও সেদে এসে কথা কইত। পূর্ব কথা, সুন্দরী পূজা ও কুমারী পূজা, রামলীলা দর্শন, গড়ের মাঠে বেলুড় দর্শন, শিওরে রাখাল ভজন, জানবাজারে মথুরের সঙ্গে বাস। এটি একটি শিরোনাম দিয়েছেন শ্রীমৎ। তিনি লিখছেন, মানে ঠাকুর বলছেন, ওই তার সেই অবস্থাটা বর্ণনা করছেন এবং এটা ফলহারিণী কালী পুজোর দিন এই কথাগুলি চলছে। এবং যে কথাটি বলছিলাম যে সর্বভূতে তিনি ঈশ্বরকে দর্শন করতে পারেন কিভাবে, সেটি আমরা এই অধ্যায়ে আস্তে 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 জানতে পারছি। তা কি অবস্থায় গেছে, একটু সামান্যতেই একেবারে উদ্দীপন হয়ে যেত। সুন্দরী পূজা করলাম, 14 বছরের মেয়ে, দেখলুম সাক্ষাৎ মা, তাকে টাকা দিয়ে প্রণাম করলুম। রামলীলা দেখতে গেলুম, একেবারে দেখলুম সাক্ষাৎ সীতা, রাম, লক্ষ্মণ, হনুমান, বিভীষণ। তখন যারা সেজেছিল তাদের সব পূজা করতে লাগলুম। কুমারীদের এনে তখন পূজা করতুম, দেখতুম সাক্ষাৎ মা। একদিন বকুলতলায় দেখলুম নীল বসন পরে একটি মেয়ে দাঁড়িয়ে আছে, বেশ্যা। দপ করে একেবারে সীতার উদ্দীপন। ও মেয়েকে ভুলে গেলুম, কিন্তু দেখলুম সাক্ষাৎ সীতা লঙ্কা থেকে উদ্ধার হয়ে রামের কাছে যাচ্ছেন। অনেকক্ষণ বাহ্য শূন্য হয়ে সমাধি অবস্থা রইল। আরেকদিন গড়ের মাঠে বেড়াতে গিয়েছিলাম, বেলুন উঠবে, অনেক লোকের ভিড়। হঠাৎ নজরে পড়ল একটি সাহেবের ছেলে গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে ত্রিভঙ্গ হয়ে। যাই দেখা, অমনি শ্রীকৃষ্ণের উদ্দীপন, সমাধি হয়ে গেল। শিওরে রাখাল ভজন করলুম, তাদের হাতে তাদের হাতে হাতে সব জলপান দিলুম, দেখলুম সাক্ষাৎ ব্রজের রাখাল তাদের জলপান থেকে আবার খেতে লাগলুম। প্রায় হুঁশ থাকতো না। সেজবাবু জানবাজারের বাড়িতে নিয়ে গিয়ে দিন কতক রাখলে। দেখতে রাখলুম সাক্ষাৎ মার দাসী হয়েছি। বাড়ির মেয়েরা আদপেই লজ্জা করত না, যেমন ছোট ছেলেকে বা মেয়েকে দেখলে খুব লজ্জা করে না। আন্দির সঙ্গে বাবুর মেয়েকে জামাইয়ের কাছে শোয়াতে নিত। এখনো একটু তাতেই উদ্দীপন হয়ে যায়। রাখাল জপ করতে করতে বিড়বিড় করত, আমি দেখে স্থির হয়ে পারতুম না। একেবারে ঈশ্বরের উদ্দীপন হতো, বিহ্বল হয়ে যেত। তা এই যে সর্বভূতে তিনি ঈশ্বরকে দেখতে পারতেন, এই যে শুরুতেই আজকে বলছিলাম কিভাবে কাদের মধ্যে দিয়ে তিনি ঈশ্বরকে দেখতেন সেটি আমরা দেখলাম, এবং কেন দেখতেন এটি আমরা গতকাল আলোচনা করেছি, সম্ভবত গত পর্বেই আমরা কথা বলেছি, ফলে আজকে আর তার মধ্যে গেলাম না। আমাদের প্রত্যেকটি পর্ব প্লে লিস্টে অন্তর্গত করা রয়েছে, সেখান থেকে আপনারা শুনে নিতে পারেন। তারপরেই সেই শ্রীম লিখছেন, ঠাকুর প্রকৃতি ভাবের কথা আরো বলিতে লাগলেন আর বললেন, আমি একজন কীর্তনিয়াকে মেয়ে কীর্তনিয়ার ঢং সব দেখিয়েছিল। সে বললে, আপনার এসব ঠিক আছে, আপনি এসব জানলেন কেমন করে? অর্থাৎ ঠাকুর মেয়ে কীর্তনিয়ারা কেমন করে, ঠাকুর সেটি একটু অঙ্গভঙ্গি করে দেখিয়েছেন একজনকে, এবং তিনি বলেছেন যে সবই ঠিক আছে, কিন্তু এটা আপনি জানলেন কি করে? এই বলিয়া ঠাকুর ভক্তদের মেয়ে কীর্তনিয়া ঢং দেখাইতেছেন এবং কেউই হাস্য সংবরণ করতে পারলেন না। এরপর তৃতীয় পরিচ্ছেদ, যেখানে মণিলাল প্রভৃতির সঙ্গে ঠাকুর অহেতুকী কৃপা সিন্ধু। তা এই দিনটা আমরা ফলহারিণী কালী পুজোর দিন, এই আজকে আমরা দক্ষিণেশ্বরে রয়েছি, এবং এই যে জায়গাটা, এইখানটায় আমরা দেখব যে গুরুদেব কি, গুরু কি করেন, কেন গুরুদেবের কথা, কেন একজনের জীবনে গুরু থাকা উচিত, সেই সব কথা এখানে ঠাকুর বলবেন। কিন্তু আজকে যদি আমরা এই কথাটা শুরু করতে চাই তাহলে অনেকটা সময় চলে যাবে, তাই আজকে আমরা এই কথার মধ্যে গেলাম না।
আমরা কালকে এই জায়গাটা জেনে নেব এবং আপনারা অবশ্যই শুনবেন এবং আসবেন শুনতে। তাহলে কি হবে, তাহলে এই ধারাবাহিকতা যেটা পড়ছি তার মধ্যে ছেদ পড়ে না, আমাদেরও ভালো লাগে যখন আপনারা শোনেন, তখন মনে হয় হ্যাঁ একটা কাজ হলো। আসলে এই যে কাজটা করছি এটা তো আমাদের একার নয়, আমরা মনে করি যে আপনারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন। কেননা যদি আপনারা না শোনেন তাহলে এই কথামৃত পাঠের কোনো অর্থই থাকে না। হ্যাঁ, এইরকম ভাবে সম্প্রচার করার, নিজে নিজে পাঠ করব। আবার যদি আপনারা শুনতে চাইছেন কিন্তু আমরা পাঠ করছি না, তাহলেও আপনাদের শোনাটা হবে না। ফলে এই যে পারস্পরিক সম্পর্কের মধ্যে দিয়েই তো একটি সৎ কাজ হয়, ভালো কাজ হয়। হ্যাঁ, ফলে আপনারা আসুন, আমাদের সঙ্গে থাকুন এবং পারলে একটু শেয়ার করুন, মানুষজনকে জানান এবং আমরা একটি লাইক অবশ্যই প্রত্যাশা করি যদি ভালো লেগে থাকে। আর যদি ভালো না লেগে থাকে, কেন ভালো লাগছে না তার সমালোচনা করুন। গঠনমূলক সমালোচনা অবশ্যই আমরা কামনা করি আপনাদের থেকে। আর যদি ভালো লেগে থাকে তাহলে মন্তব্যে এসে শ্রী শ্রী রামকৃষ্ণকে একটু প্রণাম জানিয়ে যান, মা সারদাকে একটু প্রণাম জানিয়ে যান, স্বামীজিকে একটু প্রণাম জানিয়ে যান। এটুকুই আমাদের প্রত্যাশা, এর বাইরে কিছু নয়। আর আমরা বলি যে সন্ধেবেলা যে আমরা আলোচনাটা করছি সেখানে আপনারা কোন বিষয় সম্পর্কে চাইছেন সেটু আমাদেরকে জানাতে পারেন। আমরা অবশ্যই আপনার মনের যে ইচ্ছা, হ্যাঁ, সেইটাকে মান্যতা দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।